আসেন, কি বলছিলাম যেন? আল্লাহ বলছেন শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম, শ্রেষ্ঠ নবী আমাদের নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল্লাহ সকলের জন্য উস্তাদ করে সকলের জন্য প্রেরণ করেছিলেন। সেই নবীকে আমরা শ্রেষ্ঠ হিসাবে পেয়েছি, সেই ধর্ম শ্রেষ্ঠ পেয়েছি, শ্রেষ্ঠ গ্রন্থ কালামুল্লাহ কোরআন শরীফ। আরে ভুল তো দূরের কথা, আল্লাহ বলছেন যার ভেতরে কোনো সন্দেহের অবকাশ নাই, সেই কোরআনকে আমার আল্লাহ দিয়েছেন শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থকে আমার আল্লাহ দিয়েছেন আমাদের কি ভালোবেসে। এই জন্য ভাইরা আমার, সেই শ্রেষ্ঠ ধর্মের মানুষ হয়ে আজ আমাদের কিছু করণীয় কাজ আছে, সেগুলো যদি আমরা চেষ্টা করি এই মহরম মাস থেকে ইনশাআল্লাহ আদায় করতে পারি।
ও ভাইজানরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দেন, মহরম মাস হলো আত্মশুদ্ধির মাস, মহরম মাস হলো ইবাদতের মাস, মহরম মাস হলো জিকিরের মাস, মহরম মাস হলো তপস্যার মাস, মহরম মাস হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাস। সেই মাসটা হলো মহরম মাস।
এই জন্য মহরম মাসে মূলত আমাদের কিছু করণীয় কাজ আছে। এই মহরম মাসের কি কি কাজ সেগুলো আমাদেরকে জানতে হবে। মহরম মাসের কাজগুলোকে আমাদের বুঝতে হবে। মহরম মাস মানে এটা নয় যে একটা জলসার মাহফিল দেবো, দিয়ে কিছু সময় আমরা বসবো, যাওয়ার সময় খিচুড়ি কিংবা বিরিয়ানি খেয়ে বাড়ি চলে যাব, এটা পর্যন্তই মহরম কমপ্লিট হয়ে গেল, এমনটা কিন্তু নয়। বরং মহরম মাস যখন আমাদের সামনে এসে পৌঁছাবে, এই মাসের মূলত কিছু করণীয় কাজ, কিছু বর্জনীয় কাজ আছে। বর্জনীয় কাজগুলোকে পরিত্যাগ করতে হয় আর করণীয় কাজগুলোকে করতে হয়। তবে মহরম মাসের আপনি হক আদায় করতে পারলেন। কেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে বলে দিয়েছেন, কোরআন শরীফের মধ্যে এসেছে, চারটি মাসকে আমি আল্লাহ সম্মানিত মাস হিসাবে উল্লেখিত করেছি। একটা কি? একটা হলো জিলকদ মাস, জিলহজ মাস, রজব মাস আর মহরম মাস। এই চারটে মাস, এই চারটে মাসের গুরুত্ব অনেক বেশি বাড়ানো হয়েছে। তার মধ্যে একটা কি? একটা হলো মহরম মাস। এই মহরম মাস যখন আমাদের সামনে এসে পৌঁছে যাবে, আমাদের কিছু করণীয় কাজ থাকে। কেন মহরম মাসের গুরুত্ব অনেক বেশি, বিশেষ করে আশুরার গুরুত্ব অনেক বেশি। আশুরার গুরুত্ব মনে রাখবেন অনেক আগে থেকেই বাড়ানো হয়েছে।
কারণ এই দিনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, আল্লাহ চাইলে আগামীতে অনেক ঘটনা ঘটবে। সুতরাং এই আশুরার দিনের গুরুত্বটা অনেক বেশি। যদিও আমরা ওয়াজ মাহফিলে শুনে থাকি এই দিনে অনেক ঘটনা ঘটেছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আশুরার দিনে লাউহে মাহফুজ আল্লাহ বানিয়েছিলেন। যেমন এই দিনে আমার আল্লাহ সমস্ত প্রাণীর রূহ আত্মাকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। যেমন পৃথিবীর সর্বপ্রথম বৃষ্টি বর্ষণ করেছিলেন। যেমন হযরতে আদম আসলামকে আল্লাহ বেহেশতে প্রবেশ করিয়েছিলেন আর বেহেশত থেকে আল্লাহ বাহির করেছিলেন। যেমন হযরতে আদম আসলামের তওবাটাও এই দিনে আল্লাহ কবুল করেছিলেন। যেমন আপনাদের জানা আছে নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে যখন অগ্নিতে যখন আগুনে যখন নিক্ষেপ করা হয়েছিল, আগুনে যখন অগ্নিকুণ্ডতে যখন নিক্ষেপ করা হয়েছিল, আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল, আমার আল্লাহ ওই আগুন থেকে রক্ষা করেছিলেন, হেফাজত করেছিলেন। সেটাও কিন্তু মুহররমের 10 তারিখ ছিল। যেমন হযরত নূহ আলাইহিস সালাম যে কিস্তি বানিয়েছিলেন, নৌকা বানিয়েছিলেন, 950 বছর ধরে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, মাত্র 80টি মানুষ হেদায়েত হয়েছিল, বাকি মানুষ আর হেদায়েত হয়নি। হযরত নূহ নবী আক্ষেপ করে একটু বদদোয়া করেছিলেন, আল্লাহ আপনি এদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ বলেছিলেন, হে নূহ, আমি বন্যা দিয়ে ধ্বংস করব, চুলোর ভেতর থেকে পানি উঠবে, চুলোর ভেতর থেকে পানি উঠবে, তুমি কিস্তি বানাও, অর্থাৎ নৌকা তৈরি করো। হযরত নূহ আসলাম নৌকা বানিয়েছিলেন। সেই সময়ের মানুষগুলো হযরত নূহ আসলামকে নিয়ে উপহাস করেছিল, ঠাট্টা করেছিল, বিদ্রুপ করেছিল, মজাক করেছিল। নূহ নৌকা তো বানালে দরিয়া অনেক দূরে নিয়ে যাবে কেমন করে? হযরত নূহ আসলাম বলেছিলেন, শোনো, আল্লাহ যদি সেই দিন করে নৌকা টেনে নিয়ে যেতে হবে না, নৌকা এই জায়গা থেকে চলতে শুরু করবে। ঠিক তেমনই ঘটনা ঘটেছিল, আপনাদের জানা আছে। চুলোর ভেতর থেকে পানি উঠতে শুরু হয়েছিল, পাহাড়ের উপরে 40 গজ পানি উঠেছিল। নূহ নবীর ছেলে আপনাদের জানা আছে পানির নিচে পৌঁছে গিয়ে ডুবে মারা গিয়েছিল। যেদিনে নূহ নবীর নৌকাটা যদু পাহাড়ে গিয়ে সেটেছিল বা লেগেছিল বা ঠেকে গিয়েছিল, সেই দিনটাও মহরমের 10 তারিখ আশুরার দিনই ছিল। শুধু তাই নয়, আপনাদের জানা আছে হযরত ইয়াকুব আসলামের নাম শুনেছেন, হযরত আইয়ুব আসলামের নাম শুনেছেন। হযরত আইয়ুব আসলাম একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন নয়, যিনি 18 বছর যিনি অসুস্থ অবস্থায় ছিলেন, যেদিনে আমার আল্লাহ শেফা দিয়েছিলেন, রোগ মুক্ত করেছিলেন, আল্লাহ সুস্থতা দান করেছিলেন, সেটাও কিন্তু মুহররমের 10 তারিখই ছিল। হযরত ইয়াকুব আসলাম আপনাদের জানা আছে, তিনি তেনার পুত্রের জন্য কাঁদতে শুরু করেছিলেন, কারণ তেনার পুত্রকে আপনাদের জানা আছে তেনারই 17 ভাইয়েরা ইউসুফ আসলামকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিল। যেদিনে ইউসুফ আসলামের সঙ্গে সাক্ষাৎ আল্লাহ করিয়ে দিয়েছিলেন, হযরত ইয়াকুব আসলামের সঙ্গে, জি আইয়ুব আসলামের ইয়াকুব আসলামের সঙ্গে সাক্ষাৎ করিয়েছিলেন, সেদিনটাও কিন্তু ছিল মুহররমের 10 তারিখ।
শুধু তাই নয়, মহরমের 10 তারিখে আমার আল্লাহ 2000 পয়গম্বরের জবানের দোয়াকে আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলবেন না, 2000 পয়গম্বরের জবানের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এই মহরমের 10 তারিখই কবুল করে নিয়েছিলেন। তার ভেতরে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল মহরমের 10 তারিখ আশুরার দিনে, আপনাদের জানা আছে, যেটা হলো কারবালার ঘটনা। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট নাতি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে, পরিবার বর্গকে সাথে করে নিয়ে কারবালার প্রান্তে যে নির্মমভাবে তিনাকে হত্যা করা হয়েছিল বা শহীদ করে দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু মহরমের 10 তারিখই হয়েছিল। এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, অত্যন্ত কষ্টদায়ক ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই কারবালার ঘটনা যদি 3-4 ঘন্টা 5 ঘন্টা ধরে শোনা হয়, উম্মতে মুহাম্মাদের হৃদয়ে দাগ কাটে, চোখ দিয়ে এক দু কাতরা করে পানি ঝরে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, সেই ঘটনাও ঘটেছিল, কিন্তু সেটাও মহরমের 10 তারিখই ঘটেছিল। তো মহরমের এরকম একাধিক ঘটনা ঘটেছে। তবে মনে রাখবেন, সবই যে মহরমের 10 তারিখে ঘটেছে এটা বলা যায় না, কারণ এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে, ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। কিন্তু কিছু ঘটনা যেগুলো একেবারে সহিহ হাদিস থেকে প্রমাণিত, যেমন হযরতে মুসা কালিমুল্লাহ দরিয়া পার হয়েছিলেন, ফেরাউনের কবল থেকে আল্লাহ রক্ষা করেছিলেন, ফেরাউনের বাহিনীকে আল্লাহ দরিয়ায় ডুবে আল্লাহ পৃথিবী থেকে বিদায় করেছিলেন, সেটা কিন্তু মহরমের 10 তারিখই ছিল, মহরমের 10 তারিখই ছিল। এটা একেবারে হাদিস থেকে প্রমাণিত। যেমন হযরত নূহ আলাইহিস সালাম যে কিস্তি বানিয়েছিলেন, নৌকা বানিয়েছিলেন, ওই নৌকার উপরে ইমানদার মানুষগুলোকে তুলে নিয়েছিলেন। যেদিনে ওই নৌকা গিয়ে যদু পাহাড়ে গিয়ে ঠেকে গিয়েছিল বা লেগে গিয়েছিল, সেঁটে গিয়েছিল, সেটাও কিন্তু মহরমের 10 তারিখই ছিল। এটা একেবারে হাদিস থেকে প্রমাণিত। এরকম কতকগুলো ঘটনা যেগুলো হাদিস থেকে প্রমাণিত মহরমের 10 তারিখই ঘটেছে, তার ভেতরে কারবালার ঘটনা সেটাও কিন্তু মহরমের 10 তারিখই ঘটেছে। বাকি যে ঘটনাগুলো ঘটেছে ঘটেছে সত্য ঠিকই, কেউ বলেছেন মহরমের 10 তারিখ, কেউ বলেছেন না মহরম মাসে ঘটেছে, আবার অনেকে বলেছেন এই ঘটনা মহরম মাসে নয়, বরং মহরম মাসে নয় অন্য মাসে ঘটেছে, ঘটেছে অন্য মাসে ঘটেছে। এটাকে নিয়ে ইখতিলাফ মতবিরোধ রয়েছে। তবে কিছু ঘটনা যেগুলো একেবারে সহিহ হাদিস থেকে প্রমাণিত, তার ভেতরে আপনাদেরকে আমি দু তিনটে বললাম, এগুলো একেবারে সহিহ হাদিস থেকে প্রমাণিত, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো মূলত আমাদের জানতে হবে মহরম মাস যখন এসে পৌঁছে যাবে, আমাদের কাজ কি, আমাদের করণীয় কি, আমরা কি কি কাজ করব, এটা ফার্স্ট আমাদের জানতে হবে।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিরা, বাবারা শুনে রেখে দে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী সুন্দর করে জানিয়ে দিলেন, যখন তোমরা মহরম মাস পাবে, মহরম মাসের তাজিম করো, মহরম মাসের সম্মান দাও, মহরম মাসের ইজ্জত দাও। কেন যে ব্যক্তি মহরম মাসের তাজিম করবে, সম্মান দেবে, মহরম মাসের ইজ্জত দেবে, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, আমার আল্লাহ এত রাজি হয়ে যায়, জান্নাতে ওই ব্যক্তিটার মর্যাদা সম্মানকে আল্লাহ বুলন্দ করবেন, বাড়িয়ে দেবে।
এই জন্য মহরম মাস যখন এসে পৌঁছে যাবে, মহরম মাসের আমরা সম্মান দেব, মহরম মাসের আমরা তাজিম করব, মহরম মাসের আমরা ইজ্জত দেব।
তাহলে আমাদের প্রথম কাজ হলো মহরম মাস যখন এসে পৌঁছে যাবে, মহরম মাসের সম্মান তাজিম করতে হবে। আচ্ছা, এবারে আপনারা বলুন, আমরা তাজিম করব, সম্মান দেব, কেমন ভাবে দেব?
কোন সম্মানীয় ব্যক্তিকে যখন আমরা সম্মান দিই, কিভাবে দিই? যা বাবা, কথা বলেননি কেন? একটু কথাবার্তা বলেন, কিভাবে দিই? মনে করুন আপনি একজন স্টুডেন্ট, আপনি উস্তাদকে দেখেছেন, হুজুরকে দেখতে পেয়েছেন, হুজুরকে দেখতে পেলে সম্মান আপনি কিভাবে দেবেন? সালাম দিয়ে সম্মান দেবেন, তাই না? মনে করুন আপনি স্টুডেন্ট, ক্লাসের মধ্যে আছেন, হুজুর ভেতরে প্রবেশ করছে, আপনি কেমন করে সম্মান দেবেন? হ্যাঁ, উঠে দাঁড়িয়ে সম্মান দেবেন। ঠিক ঠিক। টিচারকে দেখলে উঠে দাঁড়িয়ে যায়, ওস্তাদকে দেখলে উঠে দাঁড়িয়ে যায়, হুজুরকে দেখলে উঠে দাঁড়িয়ে যায়, পীর সাহেবকে দেখলে উঠে দাঁড়িয়ে যায়, আমাদের পিতাকে দেখলে, আব্বাকে দেখলে আমরা উঠে দাঁড়িয়ে যাই, গুরুজন ব্যক্তিকে দেখলে আমরা উঠে দাঁড়িয়ে যাই। কথাবার্তা বলেননি কেন? দাঁড়িয়ে যায় না? এটা তাজিমের দিকে লক্ষ্য করে, এটা ইজ্জত দিদি, সম্মান দি, এটা আমাদের একটা শিষ্টাচার, একটা আদাব। এই আদাবের দিকে লক্ষ্য করে আমরা উঠে দাঁড়িয়ে যাই, সম্মান। কিন্তু নবী বলেছেন যখন মহরম মাস এসে পৌঁছাবে, মহরম মাসের সম্মান দেবে, তাজিম করবে, আদব করবে। এখন মহরম মাসে যদি সম্মান দিতে হয়, আদব করতে হয়, তাজিম করতে হয়, তো কিভাবে দেবে?
কথা বলছেন না, কিভাবে দেবেন? এই তো বললেন আপনারা দাঁড়িয়ে। তাহলে মহরম মাস যখন আসবে আমরা দাঁড়িয়ে যাব। ক তারিখে দাঁড়াবো? মহরম মাস একদিন নাকি? এক তারিখ থেকে দাঁড়াবো। এক তারিখ থেকে যদি দাঁড়ানো স্টার্ট করি কদিন দাঁড়াবো? মাস কদিনে চাচা? মাস কদিনে? 30 দিন। হয় 30 দিনে মাস যেতে পারে কিংবা 29 দিনে মাস যেতে পারে, যাই হোক 29 30 এক মাস। তাহলে যদি এক তারিখ থেকে উঠে দাঁড়াই কদিন দাঁড়াবো? কচিটা বলছে 30 দিন দাঁড়াবো। ইও বুঝতে পারছে, বলছে 30 দিনই দাঁড়াতে হবে। কথা বলে। তাহলে কদিন দাঁড়াবো? 30 দিন। আচ্ছা, আজকে কদিন হলো? 11 দিন পড়ছে নাকি? 11 দিন। আপনারা 11 দিন দাঁড়িয়ে আছেন তো নাকি? চাচা আসছে, কি বিপদে পড়েছি আল্লাহ। চাচা কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছি। তো 11 দিন দাঁড়িয়ে আছেন তো নাকি? খাওয়া দাওয়া শোয়া ঘুমানো কিছু হয়? কি সমস্যা? মাইকওয়ালা ভাই আসছে যে কি বলে হুজুর, উঠে দাঁড়াতে হবে এক মাস। যে
না, এটা কোনো ব্যক্তি না। যখন কোন ব্যক্তিকে দাঁড়াবা, যখন কোন ব্যক্তিকে সম্মান দেবা, তখন আমরা উঠে দাঁড়াবো, তাজিম করব, ইজ্জত দেব। কিন্তু মহরম মাসের যখন আমরা তাজিম করব, সম্মান দেব, তখন আমাদেরকে উঠে দাঁড়াতে হবে না, বরং আমাদেরকে পাপ কর্মগুলো থেকে বিরত থাকতে হবে। যদি আপনি পাপ কর্মগুলো থেকে বিরত থাকতে পারেন, তাহলে মূলত আপনি মহরম মাসের সম্মান দিতে পারলে। জোরে হয় না? আরো জোরে বলেন। তার মানে মহরম মাস যখন এসে পৌঁছাবে, এই মাসেতে আমরা আর গালাগালি দেব না। মহরম মাস যখন এসে পৌঁছাবে, এই মাসেতে আমরা মিথ্যা বলবো না। মহরম মাসে যখন এসে পৌঁছে যাবে, আমরা আর চগলখড়ি করব না। মহরম মাস যখন এসে পৌঁছাবে, আমানতের খেয়ানত আমরা করব না। মহরম মাস যখন এসে পৌঁছে যাবে, গরিবের মাল আত্মসাৎ করে নেব না। মহরম মাস যখন এসে পৌঁছে যাবে, আমরা আর চুরি করব না। মহরম মাস যখন এসে পৌঁছাবে, আমরা মা বাপের সঙ্গে খারাপ আচরণ করব না। মহরম মাস যখন এসে পৌঁছে যাবে, আমাদের বিবিকে আমরা আর মহিলা সমিতির হেড বানিয়ে দেব না। যখন মহরম মাস চলে যাবে, আবার নতুন করে শুরু করব।
চাচা কি বলছেন? যে মাসটা যখন চলে যাবে পরের মাস থেকে আবার শুরু করব, মানে যেখানে ছিলাম সেখানে চলে গেলাম, তাই তো নাকি? না, তার মানে এই মাসটা হলো আরবি মাসের প্রথম মাস। এই মাস থেকে আপনি স্টার্ট করবেন। এই মাসটা হলো আত্মশুদ্ধির মাস, এই মাসটা হলো তপস্যার মাস, এই মাসটা হলো শিষ্টাচারের মাস, এই মাসটা হলো সংযত থাকার মাস, এই মাসটা হলো নিজেকে কন্ট্রোল করার মাস, এই মাসটা হলো মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জন করার মাস, এই মাসটা হলো আরবি মাসের প্রথম মাস। এই মাস থেকে যদি আপনি স্টার্ট করেন, বাকি মাসগুলো আপনার চলার সুবিধা হয়ে যাবে, যার কারণে মহরম মাস থেকে স্টার্ট করতে বলা হয়েছে। তার মানে এই মাস থেকে শুরু করো, বাকি মাসগুলো তুমি অভ্যাসে পরিণত করে ফেলবে। তুমি সমস্ত রকম অন্যায় কাজ থেকে বেঁচে থাকো, তাহলে মহরম মাসের তাজিম করা হলো, মহরম মাসের সম্মান দেওয়া হলো, মহরম মাসের আদাব করা হলো। এমনকি যদি কোন যুদ্ধ বিদ্রোহ যদি একেবারে সংগঠিত হওয়ার ডেট নির্ধারণ করে দেওয়া হয়, তাও নবী বললেন যুদ্ধ বিদ্রোহ থেকে তোমরা বেঁচে থাকো, যুদ্ধ করো না। কারণ মহরম মাস, মহরম মাস হলো সমস্ত রকমের পাপ কর্মগুলো থেকে বেঁচে থাকার মাস। এই মাস থেকে যদি আপনি পাপ কর্ম থেকে বাঁচিয়ে নিতে পারেন, বাকি মাসগুলো তো আপনি পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবেন। আর পাপ কাজ থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, তাহলে মহরম মাসেরই আপনি সম্মান দিতে পেরেছেন।